এবং আজকে আমরা দেখব নায়ক মান্নার একটা মুভির ক্লিপ।
হ্যাঁ,
তো চলো দেখা যাক।
দেখা যাক।
এই মির্জা, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট, লাশের বাক্সে অস্ত্র, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না। তাই অস্ত্রগুলা নিয়া বাক্সে লাশ ভরে দিছি। এরপর যদি আবারও অস্ত্র আনার চেষ্টা করস, তাইলে তোর লাশও কিন্তু কফের মধ্যে বয়ে ফেলাবো।
বাঘের গুহায় ঢুকে শেয়ালের হুঙ্কার মানায় না। আরে আমার লোকদের লাশ তো কফিনে রেখেছিস, কিন্তু তোর লাশ রাখার জন্য কফিনও পাবি না। এই ওকে ধর।
আরে আস্তে আস্তে আস্তে, কুত্তা বাঘের ছাল পড়লে বাঘ হয় না মির্জা। আরে তুই আমারে কি মারবি? আমি মরণ পেটে বাইন্যা নিয়ে তোর এ জায়গায় এসছি। দেখ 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 দেখ,
বাবারে, বম বাঁধা আছে।
Suicide suicide. আমি মরার লগে লগে এই বোমার আঘাতে তুই আর তোর কুত্তারা সবাই ছিন্ন ভিন্ন হয়ে যাইবি। ফাটামো ফাটাই। তাইলে আমি যা যা কইলাম কথাগুলা মনে রাখো, ভবিষ্যতের জন্য সাবধানে যাও, তা না হলে কিন্তু
তোর সব অস্ত্র ফেলে দে, অস্ত্র ফেলে দে।
এই অ্যাটিটিউডটাই খুব ভালো লাগে যে আপনার এই নায়ক মান্নার।
তারপরে একটা নতুন জিনিস দেখলাম যে নিজের গায়েই বম বেঁধে নিয়েছে। অনেক লোককে দেখেছি এরকম বম আনতে, কিন্তু কিছু একটা বক্সের মধ্যে দেখা, আর এখানে মনে হয় মান্না নিজের গায়েই বম লাগিয়ে নিয়েছে।
কিছু মনে করো না, আসি।
এবং নয়।
আমার তো মনে হচ্ছে নকল বম।
এটা বম নয়,
দেখলেন বস, হালে কত বড় ডস দিয়ে চলে গেলে।
না মস্তান, আমি তোকে ছাড়বো না। তুই আমার অস্ত্র ছিনিয়ে নিয়েছিস, ওই অস্ত্রের জবাব আমি অস্ত্র দিয়ে দেব।
নেড়া মস্তান।
এই অস্ত্রগুলা চোরাই পথে আইছে, আমি তা উদ্ধার করছি। আমার অস্ত্রের দরকার নাই। এই অস্ত্রগুলা সরকারের অস্ত্রাগারে জমা দেন।
আপনাকে অনেক ধন্যবাদ মিস্টার রাজু।
আমারে ধন্যবাদ দিতে হইব না, ধন্যবাদ আল্লাহরে দেন। আল্লাহর রহমতে এগুলা শত্রুদের হাত থেকে সরকারের ভান্ডারে পৌঁছাইতেছে। আমি আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগলো বলো?
এখানে একটা মহানায়ক মান্নার পুরো অন্যরকম লুক দেখতে পেলাম, ন্যাড়া মোস্তান। আর এখানে দেখে মনে হলো যে মহানায়ক মান্না সে ভালো মানুষদের জন্য লড়াই করছে, কতগুলো শত্রুকে ভয় দেখাচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম যে বম, কিন্তু ওটা বম নয়, মানে একটা এমনি ছোট জিনিস, কিন্তু এত ভয় দেখাচ্ছে যে বোমটা এখনই ফাটিয়ে দিলে সবাই একবারে পুরো ধ্বংস হয়ে যাবে, কিন্তু শেষে দেখলাম যে ওটা এমনি মজা দেখিয়ে ভয় দেখাচ্ছিল। আর তারপরে সে পুরো গুন্ডাদের যে দলটা সেটা পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে, সেটা দেখে খুব ভালো লাগলো। আর মহানায়ক মান্নার অভিনয় আমার খুব সুন্দর লাগে, এটাও খুব ভালো লেগেছে।
তোমার কেমন লেগেছে মা?
মহানায়ক মান্নার অভিনয় বা ইয়া বুদ্ধির সীমা নাই। এত বুদ্ধি, এত ইয়া, মানে এত সুন্দর সে ট্যাকেল করে বন্দুকগুলো যে সরকারকে উপহার দিল, আমার দেখে খুব ভালো লেগেছে। হ্যাঁ, সেলাম মহানায়ক মান্না।
তো চলো, এই ছিল আমাদের রিয়াকশন। আর আমাদের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও।
বিরাট বুদ্ধি।
আর কোন কোন বিষয়ের উপর আমরা ভিডিও দেখতে পারি সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসের লিঙ্কগুলো নিচে দেওয়া হলো, সেখানে কিন্তু অবশ্যই ফলো করো।